বাবাই বাবাই কি খাও কি খাও, মাংস ভাত মাংস ভাত। হ্যাঁ, এটা ফেসবুক ইনস্টাগ্রাম এখন শুধু বাবাই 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 তুমি কি খাচ্ছ, তুমি তো রান্না করেছো। তো এরকম মনে হয় একটা বাচ্চা মেয়ে যার কিনা পোলিও নেওয়ার বয়স, তাকে ধরে বেঁধে বিয়ে দেওয়া হয়েছে এবং সে এসে ব্লগ করছে। তো তার ভিডিওগুলি দেখার পর আমার মনে পড়লো অনেক দিন আগে দিয়া নাগ যখন পাগলা পাগলামি করতো, এতগুলি খাবার নিয়ে বসতো, গদ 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 করে খেত। আজকে সে দিয়া নাগের বাইশ লাখের চ্যানেল, তাই না? এখন সে সুন্দর করে সংসার করছে, সুন্দর করে ব্লগ দেয়, কোনো রকম পাগলামি নাই। এখন যদি ফুড চ্যালেঞ্জও করে তাও গুছিয়ে ডিম টিম মানে ডিমের ঝোল টোল সুন্দর করে গুছিয়ে খাওয়া। সেই মাংস নিয়ে এইভাবে করে খেত, তারপরে গলায় রুদ্রাক্ষ পরে কিভাবে নাচ করতো। তো মানুষ ভাইরাল হওয়ার জন্য কি করতে পারে? আমি ভেবেছিলাম ওর মতো সেজে বসবো। নাচছে, তুমি নাচছো কেন? আমি ঘুরতে যাব ঘুরতে যাব। মেয়েটা ম্যারিড। আজকে আমাদের ছ মাস অ্যানিভার্সারি। ও মা, সকাল থেকে আমাকে কত কিছু দিয়েছে, ফুলের তোড়া দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে। ও মা, তুমি তো ভুলেই গেছিলে। হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। তো ভুলেই গেছিলাম যে মানুষটা বলে, তাকে তোমাদের কি মনে হয় যে সেই মেয়েটার বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ, তাহলে তো চাইল্ড ম্যারেজের একটাকে ধরতে লাগবে। বাবাই বাবাই কি খাচ্ছ? আমি এটা খাচ্ছি। তুমি তো রান্না করছো, মানে বরই রান্না করেছে। বর ওকে জিজ্ঞেস করছে তুমি কি খাচ্ছ? তারপর আবার একদিন বর বললো, আজকে জানো তো সমস্ত রান্নাগুলি আমার বাবাই করেছে। মানে ভালো করে জানে বাবাই রান্না টান্না সব করতে পারে, রীতিমতো সংসার করতে পারে। নাহলে কি আর বিয়ে করে নাকি? বিয়ে করার বয়স তো মিনিমাম বয়স তো হয়েছে, এচড়ে না পাকলে কি এরকম কিছু করতে পারে? কিন্তু ওরা একটা ধরে নিয়েছে যে আমরা এইভাবেই ভাইরাল হবো এবং সাকসেসফুল। যেইভাবে রোস্টিং চ্যানেলগুলি ওদেরকে নিয়ে রোস্ট করছে, যেভাবে সমস্ত জায়গায় ফেসবুক এবং একসাথে তিনটা জায়গাতে ওরা বিদ্যমান, শুধু ওয়াইটি না, ওয়াইটি, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই মাংকো ভাত মাংকো ভাত, বাবাই বাবাই। আমরা এর আগে বাবাই ওয়ার্ডটা শুনেছিলাম ওই তুষার, হ্যাঁ, ওই মিলন তিথির পূর্ণিমা চাঁদে তুষারের সাথে এই বাবাই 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 বাবাই। আর এখানেও হাঁটছে মেয়েটা, বাবাই বাবাই বাবাই, কনস্ট্যান্ট বাবাই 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 বাবাই। আর বাবাই পার্কে গিয়ে ওই বারো বছরের যে ঝুলাগুলি আছে সেটাতে ঝুলছে। তারপরে যেটা তোমার ইসে আছে, কি বলে, যত ধরনের খেলনা আছে পার্কে, যেগুলি সাধারণত বারো চোদ্দো বছর বা চোদ্দো বছরও তো আর খেলে না, ওই বারো এগারো বারো ওরকম জিনিসগুলি খেলছে। হ্যাঁ, কারণ সে নিজেকে ওভাবেই মনে করে। এবং তারপর ওপর থেকে পড়ে গেল ঝুম করে, হ্যাঁ, পড়ে গিয়ে স্লিপারি করে পড়ে গেল, পড়া যা পড়লো, উফ কি ব্যথা পেয়েছি বলে যে একটা কান্না দিল। তো এই জিনিসগুলি মানুষ কেন করছে? কারণ খুব সহজলভ্যভাবে পাবলিকের ইন্টারেস্ট ড্র করা এবং সাকসেস। বাবাই দেখো দেখো বাবাই খাটের উপরে হাতাহাতি করছে কেন? দূরে সাপ দেখেছে। তুমি ভয় পেয়েছো বাবাই? না না না, মিথ্যে কথা বলবে না, তুমি ভয় পেয়েছো।
এরা বলে হাজব্যান্ড ওয়াইফ। হাজব্যান্ড ওয়াইফ মনে হচ্ছিল না, মনে হচ্ছিল ওই বড় দাদা আর একটা দুই বছরের বাচ্চা। নাই নাই চলো ঘুরে আসি। ঘুরতে যাবে, কি খাবে? এগরোল খাবো, আর মোমো খাবো। অথচ মেয়েটা রান্না করতে পারে, মেয়েটা রুটি করে। এই তো বাবাই তুমি রুটি করেছো, একটা রুটি দেখলো এরকম ছেঁড়া রুটি, আবার বলে দিচ্ছে তুমি যে ছেঁড়া রুটিটা বানিয়েছো ওইটা দেখাও। হ্যাঁ এই দেখো এখন মা রুটি বানাচ্ছে। শুধু তাই না, এই মেয়েটার যে মা সেও এরকম এরকম করে ইশারা করে, মানে ওরকমই নর্মাল না, ইচ্ছা করে ইশারা করে এসে ভিডিওর সামনে অঙ্গভঙ্গি করছে। কারণ ওরা বুঝে গেছে এই ধরনের ইশারা করলে, এই ধরনের অঙ্গভঙ্গি করলে ভিডিওগুলি চলবে। এবং দেখেছো আগে যে কেউ হাজব্যান্ডকে মারে, যেরকম ডেঞ্জার কাপলরা হাজব্যান্ডকে বকা বকি, রাগ ঝগড়া মারপিট, দিয়া নাগরা খাওয়া যা খুশি তা খেত। তো এখন তারা অন্যরকম, ওরা কী করলো, কেউ আবার দেখায় আমরা প্রচণ্ড গরিব, চলতে পারি না, ওই যে একটা মাত্র পাঁচ টাকা ছিল, মাত্র পাঁচ টাকা দিয়ে কী কিনবো, দুটো বেগুন কিনে নিয়ে এসেছি, মাত্র পাঁচ টাকা ছিল একটা ডিম কিনে নিয়ে এসেছি, ঘরে খাওয়ার কিচ্ছু নেই মালিকে খাবার দিয়েছে, ঘরে খাওয়ার কিচ্ছু নেই মালিকে বিরিয়ানি দিয়েছে। তো এই ধরনের অ্যাক্টিভিটিগুলি, মানে এরা কন্টেন্ট এভাবে বানায়, হুম, কারণ নর্মাল কন্টেন্ট যদি ওরা করে তাহলে তো ওরা ভাইরাল হতে পারবে না, বা রোস্টিং চ্যানেলরা ওদেরকে নিয়ে কন্টেন্টও করলো নাহলে করলো নাহলে ভিউজও কিছু করলো নাহলে। তাহলে রোস্টিং চ্যানেল কন্টেন্ট তখনই করবে যখন তুমি কিছু একটা ইউনিক করবে। তো ইউনিক করার জন্য এইরকম একটা মাংস ভাত মাংস ভাত আমি খাবো, আমি ওখানে যাব না। তারপর নেল এক্সটেনশন করেছে, সেই এক্সটেনশন নেইলে চিন্তা করো, সে বাচ্চা মেয়ে, ছোট বাচ্চা, পোলিও ড্রপ, সে এক্সটেনশন নেল করার এটা উঠে যায় না, উঠে গেছে তো জলে হাতটা দিয়ে রেখেছে, দেখেছো ব্যথা পেয়েছে, আমাকে সাথে এখন পর্যন্ত ত্রিশ চল্লিশ মিনিট ধরে কথা বলছে না, আর মেয়েটা যা চোখ ঘুরানি দিল, মানে একদম এটাও তো একটা অ্যাক্টিং তাই না, এটাও তো একটা অ্যাক্টিং। ও বাচ্চা না, কিন্তু যখনই ও ক্যামেরাটা ধরছে ওকে ওরকমভাবে অ্যাক্টিং করতে লাগবে। মাংস ভাত মাংস ভাত এটা দিয়ে খাবো, রান্নাটা তো তুমিই করেছো, এটা বুঝি আমার জন্য এনেছো, এই কি মজা কি মজা কি মজা, এই যে কথা বলাগুলি, এটাও তো অ্যাক্টিং তাই না। ও ওর নিজের জায়গার থেকে বেরিয়ে এসে, মানে ও একটা ঘরের বউ, ও যথেষ্ট ম্যাচিওর, এত মানে এচোরে না পাকলে এত কম বয়সে কেউ বিয়ে করতে পারে, বিয়ে টিয়ে সব কিছু করা, তুমি মুখে কি লাগাচ্ছ, আমার মুখটা সুন্দর হবে তাই মাস্ক লাগাচ্ছি, সবই করছে, মাস্কও লাগাচ্ছে, রুটিও বেলছে, রান্নাও করছে, কিন্তু যখনই ক্যামেরাটা অন হচ্ছে ওর কথা বলার ভঙ্গি, চাল চলনের ভঙ্গি, আমি যাবো না আমি যাবো না, মনে হয় একটা প্রি প্রাইমারির বা প্রি প্রাইমারি বাচ্চা থেকে অধম, কারণ যেভাবে লাফা লাফি, আমি ওদিকে ঘুরতে যাব ঘুরতে যাব, তো প্রি প্রাইমারি বাচ্চা থেকেও মানে ছোট। তাই এই ধরনের ইউনিক আইডিয়াগুলি, ইউনিক কনসেপ্টগুলি আনার কারণ একটাই, যাতে তাদেরকে পাবলিক রোস্ট করে। আমার মনে আছে তখন তো আমি ইউটিউব করতাম না, দিয়া নাককে নিয়ে কম ভিডিও নামেনি, আর মানুষ ওর চ্যানেলে গিয়ে কী সব উল্টো পাল্টা কথা বলতো, তখনও নানা রকম নাচতো, নানা রকম মানে গানের ভিডিও দিত, দেওরের সাথে সবাই মিলে যা নয় তা বলতো। আলটিমেটলি আজকে ওর কাছে কি নেই, তাই না? কি নেই? এখন ও ক্যামেরাম্যান রেখে ও ভিডিও করায়, নিজেরা আর করতে লাগে না, ক্যামেরাম্যান আছে। যখন ওর মেয়েটার জন্য হসপিটালে ভর্তি হয়েছে তখন দেখা গেছে ওই ক্যামেরাম্যান একদম ফুল দেখা যাচ্ছিলো, কারণ লিফটে দাঁড়িয়েছে তো, তো ক্যামেরাম্যান যে ওর ভিডিওটা করছিল, ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে একদম লিফটে ওঠা, হসপিটালে অ্যাডমিট করা হওয়া, ওখান থেকে বেরিয়ে আসা, মানে একটা মানুষ রেখে দিতে পেরেছে কত টাকা রোজগার করলে পরে শুধুমাত্র চ্যানেল চালানোর জন্য। কারণ স্বাভাবিক ওর দুটো তিনটে চ্যানেল আছে, হ্যাঁ, একটা হাজব্যান্ড ওয়াইফের মিস্টার মিসেস নাগ আছে, তারপর আরেকটা ওর বাচ্চার জন্য করেছে, এবং সবগুলি চ্যানেলে সমান ভিউজ হয়। কিন্তু এখন কিন্তু কোনো রকম উল্টোপাল্টা ভিডিও বানায় না, একটা প্ল্যাটফর্মে একটা জায়গা করে নিতে লাগে। একবার জায়গাটা হয়ে গেলে পরে, একবার বেস ওই বিল্ডিংয়ের মতো একবার বেসটা গড়ে নিতে পারলে পরে আর চিন্তা নেই। ঠিক সেটাই হয়েছে, ওরাও বেসটা একবার গড়ে নিয়েছে, আর কোনো চিন্তা নাই কোথায় যেতে লাগবে, কি করতে লাগবে। এখন ওরা এই থার্টি কে ফলোয়ার্সে আছে ফেসবুকে, হুম, আবার সেই ফলোয়ার্সটা হওয়ার পরও যেইভাবে ও কেক কেটে কেটে খাচ্ছিল, থার্টি কে থার্টি কে, হ্যাঁ থার্টি কে না, খুব বেশি দিন লাগবে না, ওরা হান্ড্রেড কে হয়ে যাবে, হান্ড্রেড কে যাবে। পাবলিক দেখি ফেসবুকে লিখছে যে এই এইগুলি আসে কেন, যত কেন যতবার এটা not interest করি তারপর এটা এসে আসে। কেউ বলছে ইস খুলতে পারি না ফেসবুক এদের যন্ত্রণায়, কেউ বলছে উফ তুই এটা কী খাচ্ছিস তুই বুঝতে পারছিস না, দেখ এটাকে কি বলে, মানে অসহ্য কিছু কমেন্টও ওরা করে, তাতে কিছু যায় আসে না। এই কমেন্ট দিয়ে কী হবে, যত ওরা উল্টো পাল্টা কাজ করবে তত ওরা, কারণ ওরা তো এখন বলতে পারে আমরা তো শরীর দেখাচ্ছি না, আমরা তো কোনো কিছু খারাপ শিক্ষা দিচ্ছি না, কোনো কিছু খারাপ শিক্ষা দিচ্ছি না, আমরা আমাদের ভাবে আমরা আদো আদো কথা বলে এক কাপ বলে তুমি কেক খাবে খাবো, তুমি আইসক্রিম খাবে, তো এটা তো বাচ্চা বাচ্চা কথা বলছি, আমি তো কারোর ক্ষতি করছি না। এখানে কোনো রকম কোনো এলিগেশন লাগাতে পারবে না যে হ্যাঁ বাজে ড্রেস পরেছে না, মেয়েটা সবসময় ভালো ড্রেস পরে থাকে, যে কোনো কিছু খারাপ জিনিস ঝগড়াঝাটি শেখাচ্ছে সেটা খারাপ হতো, অনেক সময় স্বামীর উপর টর্চার সেটা খারাপ হতো। আমাদের যেরকম বড় বড় চ্যানেলগুলি আজকাল অপরাজিতারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে এইভাবে এইভাবে করে নাচে, শরীর দেখানো মানে পুরো ক্লিভেজ দেখিয়ে সব কিছু করে নাচ করে, এবং সেভেন্টি সেভেন লাখ ওদের চ্যানেল হয়ে গেছে। তো এইগুলি কোনোটাই করছে না, তাই না? সেখানে না তো রাস্তার মধ্যে এমনভাবে নাচে অপরাজিতা যে রাত্রে নাইট ডিউটি ফেলে পুলিশ নাচ দেখতে দাঁড়িয়ে থাকে। তো এই জিনিসগুলি করে ওরা ভাইরাল হচ্ছে, এক একটা নাচ নাচে, সেখানে ওদের অনেক পরিশ্রম কম, অনেক কষ্ট কম, শুধু খাবে আর একটু আদো আদো কথা বলবে। তো তাহলে এত সহজে যদি কেউ ভাইরাল হতে পারে, এত সহজে যদি কেউ নাম কিনতে পারে, হ্যাঁ অবশ্যই বদনাম হয়ে যে নাম কিনতে পারে, তাহলে অসুবিধাটা কোথায়? টাকার খেল চলছে। তাই সবাই এখন বলে, মানে যে আমি বড় বড় ব্লগারদেরকেও দেখছি এখন ভিডিও করছে মাংস ভাত মাংস ভাত মাংস ভাত খাবে, হুম, কারণ মাংস ভাত কথাটা এখন প্রত্যেকের মুখে মুখে চলছে। এটাকেই বলা হয় ভাইরাল হওয়া। এবং নিজের যোগ্যতায় পপুলারিটি হওয়া, কারোর কোনো ক্ষতি করে না, কোনো সমাজকে কোনো ব্যাড মেসেজ দিয়ে না, জাস্ট আমি বাচ্চাদের মতো কথা বলি, বাচ্চাদের মতো থাকি, বাচ্চাদের মতো মিশি, হয়ে গেল। এখানে তুমি কিছু খারাপ কিছু করছি না। তুমি সাপকে দেখে ভয় পেয়েছো? না না পাইনি। পেয়েছো পেয়েছো বাবাই, তুমি ভয় পেয়েছো, ও এমন করে ঘুরলো, তো কোনো কিছু ক্ষতি নাই। তো আসল কথা, টাকার প্রয়োজন সবার আছে, আর শর্টকাট এই ধরনের কন্টেন্টগুলি হচ্ছে শর্টকাট টাকা রোজগার করা। একবার চ্যানেলটা যখন ভাইরাল হতে হতে একটা ভালো অ্যামাউন্টের সাবস্ক্রাইবার যখন ওরা গেইন করে নেয়, তখন কিন্তু ওরা নর্মাল ব্লগ দিতে শুরু করে দেবে। দেখবে ওরাও সেটা নর্মাল ব্লগ দিতে শুরু করবে। একটা একটা পারে চলে গেলে পরে ওরা কিন্তু নর্মাল ব্লগ দিতে শুরু করে দেবে। হ্যাঁ, এর বেশি আর কিছু না। যতদিন পর্যন্ত ওরা ভাইরাল না হয়, ততদিন পর্যন্ত ওইসব কিছু না হতে ততদিন পর্যন্তই ওরা এগুলি করবে। এবং আলটিমেটলি বলতে লাগবে ওদের এই কাজে যে উদ্দেশ্য নিয়ে এই অ্যাক্টিংগুলি করছিল এটা সাকসেস। ছয় মাস হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, মেয়ে জানে না ও কবে বিয়ে হয়েছিল। আচ্ছা ছয় মাস হয়ে গেছে, বিয়ে করার নেশা আছে, বিয়ে করার শখ আছে, নিজের একটা আলাদা রুম আছে, হ্যাঁ সব কিছুই আছে, তারপরেও সে বোঝে না কোনটাকে মাংস বলে, কোনটাকে কী ধরনের মাছ বলে, কিছুই বোঝে না। কত সহজলভ্য নিজেদেরকে করে তুলে শুধুমাত্র এই ইউটিউবে রোজগারের জন্য। মানে সত্যি, মানে একজন যেমন দিয়ারা এক জায়গায় গিয়ে থেমে গেছে অপরাজিতাকে দেখার পর, এখন কত মেয়েরা মানে ম্যারিডরা অপরাজিত হয়ে গেছে। আগে মানুষ রাস্তার মধ্যে বাঁদর নাচাতো, এখন মানুষ রাস্তার মধ্যে বাড়ির বউদেরকে নাচাচ্ছে। অপরাজিতাদের একটা ভাঙা ঘরের মতো ছিল যেখানে ওরা ছজন লোক থাকতো, আজকে সেখানে অপরাজিতারা বিশাল এক বিল্ডিং করে আরেক আরেকটা আমাদের দোতলা তুলছে। সেখানে তার কাজটা কি না, এই সে রাস্তার মধ্যে কখনো বইয়ের মধ্যে আগুন লাগে লাগিয়ে ইসে করছে, অ্যাক্টিং করছে, কখনো স্বামীর উপরে শুয়ে, হাজব্যান্ড শুয়ে আছে তার উপরে পা দিয়ে দিয়ে নাচছে, পাবলিক বলছে এর রাম হাজব্যান্ড উপরে পা দিয়ে নাচছো, এই কী করলো কি না করলো। কখনো আর্মির ড্রেস পরে নাচছে, কখনো জাস্ট পেছনটাকে জাস্ট নাচের ভঙ্গি হচ্ছে এই জায়গাটা, মানে এটা আমাদের পেছনটা হিপটা, হিপ দিয়ে জাস্ট এই এই করে নাচছে, মানে ভঙ্গিটা দেখলেই তো বমি আসে। তো এই ধরনের অ্যাক্টিং করে নাচছে। হ্যাঁ, যে কোনো নাচের, সেটা স্বাধীনতা দিবসের নাচই হোক আর ইসের নিচে নাচই হোক, পুজোর নাচই হোক, সব নাচেরই মোটামুটি কিন্তু রিদম আর থিম একই রকম থাকে। রাস্তার মধ্যে দাঁড়াবে, শাড়িটা পরবে, একটা ঘেরওয়ালা কি বলে তোমার পেটিকোট পরবে, বাস তারপর সে হাঁটতে হাঁটতে নাচবে, বাইকের উপরে নাচবে। আর ওর নাচের জন্য কখনো বাইক দাঁড়াচ্ছে, কখনো গাড়ি দাঁড়াচ্ছে, মানুষ কখন যে ট্রাফিক জ্যাম হয় না সেটাই বড় কথা, তাই না? এইগুলি করে করে এসে চলছে। আর এই ওর নাচ দেখে এখন সমস্ত ঘরে ঘরের বউরাও সেই ইসেতেই নাচ শুরু করে দিয়েছে। কত কত ঘরের বউ এভাবে নাচ শুরু, অদিতি ওকে ফলো করছে। ইনফ্যাক্ট আমাদের কেয়া সাবুনও কদিন মাঝখানে ওই রকম ঘেরওয়ালা পেটিকোট পরে ওর ওই চামচি চামচা এই বিষয়টাকে নিয়ে ও শুরু করে দিয়েছিল রাস্তার মধ্যে ওই রকম নাচ, এবং ভালো ভিউজও কামিয়েছে। রাস্তার মধ্যে নাচলে খালি পায়ে এরকম ঘেরওয়ালা, তো এরকম প্রত্যেকেই এখন ওকে ফলো করতে শুরু করে দিয়েছে, কারণ ওর সেভেন্টি সেভেন লাখ সাবস্ক্রাইবার মামুলি বাত না। না, অবশ্যই ও যখন নাচে ভীষণ ফাস্ট নাচে, এবং এটার জন্য যথেষ্ট পরিশ্রম আছে, কারণ ও প্র্যাকটিস রীতিমতো করে, কারণ ও একটা বিটও মিস করে না। কারণ আছে, কারণ ছাড়া তো ওয়াইটি ভাইরাল করেনি বা এত এত ভিউজ দেয় না, একটা বিটও মিস দেয় না, যথেষ্ট স্পিডে নাচে, যথেষ্ট মানে অ্যাকশনের সাথে নাচে, তার জন্যই আজকে দাঁড়িয়ে এতটা ফলোয়ার পেয়েছে। কিন্তু নিজেকে কোথায় নামিয়ে আনছে? রাস্তার মাঝে নাচ করছে মানুষ, কোথায় মানে অন্যান্য জায়গায় নাচে, হ্যাঁ নামগুলি নাই বা বললাম, সেখানে ও তো আরও ডেঞ্জারাস, ও রাস্তার মধ্যে নিজেকে খেলো করে দিচ্ছে। সেই সেন্সটা না তোর হাজব্যান্ডের আছে, না তোর শ্বশুরমশাইয়ের আছে, কারণ ওরা দেখছে টাকা ঘরে আসছে, প্রচুর প্রচুর টাকা, আর সেই টাকাতে ওরা কখনো হাজব্যান্ডকে দামি মোবাইল কিনে দিচ্ছে, কখনো হাজব্যান্ডকে দামি বাইক কিনছে, কখনো নিজের জন্য অনেক কিছু কিনছে। তাই এই সুখটা পাওয়ার জন্য এরকমভাবে বউকে বাড়ি আগে বলেছিল যে বাড়িটা ছাদটা হয়ে গেলে পরে আমি ছাদের উপরেই নাচবো, আর রাস্তায় গিয়ে নাচবো না। ছাদের উপরে নাচলে সেরকম তো ইয়ে পাবে না, মানে ভিউজ পাবে না। তাই এখন রাস্তাঘাটে যেখানে একদম মানে লাইন ধরে মানুষ বসে আছে, যে কোনো ব্রিজের উপর নাচতে শুরু করে দেয়। একটা জায়গা একটুখানি হলেই হলো ও নাচ শুরু হয়ে যায়। আর হাজব্যান্ড একটা এই বাস, আর এই থিম বাকিরাও ফলো করতে শুরু করেছে। এখন ম্যাক্সিমামের হাজব্যান্ডে দেখি মানে এটা হলেই নাচ হয়ে যায়। তো এককে দেখে অপর কিভাবে ইনফ্লুয়েন্সড হয়, তার জন্যই বলা হয় সোশ্যাল ইনফ্লুয়েন্সার। এক একজনকে দেখে বাকিরা ঠিক এইভাবে ইনফ্লুয়েন্স হতে থাকে। চলো এইটুকুনি, যে মানুষ কন্টেন্ট খুঁজে না, নিজেদেরকেই কন্টেন্ট বানিয়ে মার্কেটে ছেড়ে দেয়। বাই।